আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে রাজ কসমেটিক্সে ওনাদের ভাইরাল প্রোডাক্ট নিয়ে। ওনাদের না, এটা ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু ভাইরাল প্রোডাক্ট। এখানে পেয়ে যাবেন আরও অল কাইন্ড অফ হচ্ছে আপনারা কালার কসমেটিক্স, তারপর হচ্ছে হেয়ার প্রোডাক্টগুলো, পার্লারের প্রোডাক্টগুলো এবং বিভিন্ন নামি দামি বিদেশি ব্র্যান্ডের যত কসমেটিক্স আছে। এবং স্পেশালি আমি বলবো যে রাজভাইয়ের দোকানে হিউজ পরিমাণে হচ্ছে কোরিয়ান প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? সো যাই হোক, আজকে দেখাবো আমরা হচ্ছে সেরাভির অল কাইন্ড অফ প্রোডাক্ট দেখাবো ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকবেন। আমাদের সাথে আছেন রাজ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভাই।
আসসালাম। আপনাদের সেই প্রিয় প্রোডাক্টগুলো নিয়ে আমাকে অনেকে বলে ভাইয়া আপনি সেরাভির কম্বোগুলো একটু দেখান বেশি বেশি করে।
রাইট রাইট,
আমরা আপনার থেকে সেরাভি যতগুলো নিয়েছি আলহামদুলিল্লাহ এত এত বেশি ভালো। আপনার বাকি প্রোডাক্টগুলো সম্বন্ধে তো আমাদের ধারণায় কোন কোন প্রোডাক্ট আপনার শপে আছে বা সেরাভির কোন কোন প্রোডাক্টটা পাওয়া যাচ্ছে সেটা আমি আপনাকে ফুল কম্বোটা আপনাদের সামনে তুলে ধরেছি।
ঠিক আছে,
তো আপনাদেরকে যে জিনিসটা আমি দেবো এগুলো হলো ওয়ার্ল্ডের সেরা প্রোডাক্ট। যারা ইউজ করেন নাই তারাও নিয়ে যাবেন, যারা ইউজ করেছেন তারা তো আমার সম্বন্ধে ধারণা আছে আলহামদুলিল্লাহ। কারণ যেহেতু সামনে শীতের মৌসুম আসতেছে, শীতে তো এটাকে আপনি ইউজ করতেই হবে বেশি বেশি করে, তাহলে আপনার স্কিনটা ভালো থাকবে সৌন্দর্য ধরে রাখার জন্য।
রাইট।
তো এগুলো ন্যাচারাল প্রোডাক্ট। অনেক আপুরা আমাকে প্রশ্ন করেন ভাই আমি এটা দিয়ে কি এক সপ্তাহের ভিতরে পরিবর্তন হয়ে যাব? আমি বলছি না, এটা আপু এই জিনিস পরিবর্তন হওয়ার না এক সপ্তাহে, এটা হলো সৌন্দর্যকে ধরে রাখার জন্য আপনার ইউজ করতে হয়, আপনার স্কিনকে ভালো রাখার জন্য। অনেক বড় বড় ডক্টররা আপনার এই প্রোডাক্টগুলো সাজেস্ট করে।
এই প্রোডাক্টগুলো ডক্টর সাজেস্ট করে কিন্তু, ঠিক আছে?
হুম হুম
এই প্রোডাক্টগুলো হচ্ছে কি আপনার স্কিনটাকে ভিতর থেকে একদম হেলদি করে দিবে। এটা ওই যে আপনার হচ্ছে মানে রাতারাতি একদিন দুই দিনে ফর্সা হয়ে যাবেন এইরকম প্রোডাক্ট না। আর এইরকম প্রোডাক্ট ইউজ করেই কিন্তু আমাদের স্কিনের বারোটা বেজে যায়, ঠিক আছে? আমরা চলেন প্রোডাক্ট সম্পর্কে জানি।
তো এটা দেখাবো, সেটা হলো আপনি ফেস ওয়াশ থেকে আমি শুরু করতেছি। ফেস ওয়াশ হলো এখানে হলো হ্যাঁ ফেস ওয়াশগুলো, যে যে ফেস ওয়াশগুলো আমি দেখাচ্ছি, এই ফেস ওয়াশটা বর্তমানে আপু বাংলাদেশে পাওয়া যাচ্ছে না, বিগ সাইজটা, এটা শুধু আমার কাছেই আছে।
হ্যাঁ, এটা সবার প্রয়োজন, তাই না? কমন একটা কালেকশন। কি কি আছে? আচ্ছা আচ্ছা, অ্যাজ এ সুথিং।
এস এটা হলো এস এ স্মুথ। এই ফেস ওয়াশটা আপু সবচেয়ে বেটার, কারণ কি এটা হলো আপনার মেকআপের কাজও করবে, ফেস ওয়াশের কাজও করবে, দুইটা।
আচ্ছা
ধরেন কোন আপুরা ধরেন বিশেষ করে যারা বিশেষ করে ঢাকা শহরে বেশিরভাগে তো মেকআপ করে, তাদের দেখা যায় কি এটা মেকআপের কাজও করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আইসা আপনি ধরেন বাসা থেকে জি জি ক্লিনজিং অয়েলের কাজ, হ্যাঁ ক্লিনজিং অয়েল এবং ফেস ওয়াশ, cleansing oil face wash, এটা হলো ফেস ওয়াশের কাজও করবে, এটা হলো আপনার হলো আপনার ওই মেকআপের রিমুভিং এর কাজ উঠানোর জন্য।
আচ্ছা, মানে হচ্ছে কি ক্লিনজিং অয়েল প্লাস হচ্ছে ফেস ওয়াশ, ফেস ওয়াশের কাজ করবে। আচ্ছা আচ্ছা, মেকআপ উঠানোর যে আপনার হচ্ছে, আচ্ছা আচ্ছা,
আপনি ধরেন মেকআপ করে আপনি যখন বাইরে থেকে আসছেন, আপনি ওইসা একটু হালকা পানি দিয়ে তারপরে এটা একটু নিয়ে ভালো করে ডলা দিলে মেকআপের কাজও করবে, ফেস ওয়াশের কাজও করবে।
ঠিক আছে, ওকে ওকে।
এটা বিগ সাইজ আপু, এটা চারশো তিয়াত্তর মিলি করে। এটা আপনারা পেয়ে যাবেন হলো, এটা পেয়ে যাবেন হলো আপনি উনত্রিশশো পঞ্চাশ টাকা করে আপু, উনত্রিশশো পঞ্চাশ।
ও মাই গড, এটা অনেক কোয়ান্টিটি অনেক বড়। আচ্ছা,
এটা আরেকটা আছে এস এ স্মুথ ক্লিনজার, এটাও আপনি উনত্রিশশো পঞ্চাশ।
কোয়ান্টিটি।